নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আজকে আমি পুর ভরার ঝামেলা ছাড়া আর হলো বেলার ঝামেলা ছাড়াই আমি পুর দিয়ে আলুর কচুরি তৈরি করে দেখাবো। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন যারা আসবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। এখানে আমি পুরি করার জন্য কতগুলো আলু নিয়েছি দেখুন। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি আলুটা। আলুটাকে আমি প্রথমে ম্যাশ করে নেব। আমাদের তো সকালবেলা অনেক হাতে কাজ থাকে, যদিও বা ঘরের লোকরা বলে যে আমাদের একটু পুর ভরে কচুরি করে দাও বা আলু পরোটা করে দাও, তখন কিন্তু আমাদের খুবই ঝামেলা মনে হয় বন্ধুরা। আমি আজকে যাতে বিনা ঝামেলায় ওই সব যাতে না ঝামেলা হয় সেজন্য আমি এইভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকলে বুঝতে পারবেন অবশ্যই কি করে মানে পুর ভরার ঝামেলা আর বেলার ঝামেলা ছাড়া চট জলদি করে মানে অফিসের বলুন বা টিফিনে বাচ্চাদের দেওয়ার জন্য খুব চল চটজলদি হয়ে যায়। সেটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন তাহলে বুঝতে পারবেন যে চটজলদি কী করে করা যায়। এখানে আমি পাঁচশোর মতন আটার ময়দা মিশিয়ে নিয়েছি। আপনারা শুধু চাইলে একটা জিনিস দিতে পারেন। আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুনটা করার জন্য সাদা তেল দিয়ে দিলাম দুই চামচের মতন, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব কিছু উপকরণগুলো একসাথে করে দিয়ে ময়ম করে নেব এইভাবে। আমার আটার ময়দাটা ময়ম হয়ে গেছে, দেখুন একটা সুন্দর ই তৈরি হয়েছে। এইভাবে করলে ময়মটা হয়ে গেল। আর আমি আলুটা যে ম্যাশ করে রেখেছিলাম সেটার ওপরে দিয়ে দিচ্ছি। আমি এক চামচের মতন জিরের গুঁড়ো দিলাম, এর মতন ধনের গুঁড়ো দিলাম। আমি আমি একটু মৌরি দিলাম, এতে কিন্তু মুখে পড়লে খুব সুন্দর একটা সেন্ট হয়, সেজন্য মৌরিটা দিলাম। আর অল্প ধনে পাতা কুচি নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব একসাথে মেখে নেব। আলুটা মেশানোর পরে আমার এরকম হয়েছে। আমার এইখানে কতটা পরিমাণে জল লাগবে আমি সেটা বলে দিচ্ছি। এইখানে আমি জল নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটির মতন, সেটা দিয়ে আমি অল্প অল্প করে মেখে নেব। যে কতটা জল লাগছে পরে আমি দেখিয়ে নেব। বাটিটা জলটা নিয়েছিলাম এক চামচের বাদ দিয়ে পুরো জলটাই আমার আটার মধ্যে লেগে গেছে। দেখুন এরকম কিন্তু ভাবে মাখতে হবে, এই যে একদম শক্ত করিনি, এরকম নরম করলে কিন্তু আর বেলার ঝামেলাই হয় না কোনো রকম। আর এবার আমি এরকম ছোট ছোট করে যেরকম পুরীর লেচি হয় সেরকম মিডিয়াম সাইজের একটা করে লেচি করে নেবো। এটা রুটির থেকে একটু ছোট হয়, এরকম সাইজের সব লেচিগুলো আমি তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি এই সাইজটা করলাম লেচি। আপনারা হলো গিয়ে যেরকম মনে চায় আপনাদের যে একটু বড় করব বা ছোট করব সেরকম আপনারা করে নিতে পারেন। আমি এই সাইজের করছি, কারণ এই সাইজটা করলেই সুন্দরভাবে হবে সেজন্য। আর বন্ধুরা, এখানে আমার একটা কথা আছে যে আমি রেসিপিগুলো কি রেসিপিগুলো এতটাই খারাপ দিই যে আমার একটা রেসিপি দেখে একটা লাইক দেওয়া যায় না। বন্ধুরা, আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট করি বারবার, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দিন। আপনারা হয়তো ভিডিওটা দেখে নেন, দেখে নিয়ে হয়তো লাইকটা দিতে ভুলে যান। এবার যখন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আছেন একটা লাইক অবশ্যই দেবেন। বন্ধুরা, এখানে আমি লেচিটা কেটে নিয়েছি। আমি একটা লেচি তুলে নিলাম। আমি প্রথমে এরকম করে গোল করে নিচ্ছি আর এর মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। দেখুন বেলতে হবে না, কত সুন্দর কিন্তু আপনার বেলা ছাড়াই সুন্দর বেলার মতন হয়ে যাবে পুরো। এরকম করে নিলে বেলার ঝামেলা থাকবে না, অথচ সুন্দরভাবে এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে পুরিটা। দেখুন কতটা পাতলা হয়েছে, বেললেও কিন্তু এত সুন্দর পাতলাও হয় না আর গোলও হয় না। হয়ে গেল, এটা আমার একটা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হলো, বেলা ছাড়াও কিন্তু তৈরি হয়। এইভাবে আমি আরও কটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এখন বন্ধুরা আবার আমি একটা নিয়ে নিয়েছি। এই জায়গাটা দিয়ে একটুখানি চাপ দিলেই কিন্তু আপনার সুন্দরভাবে গোল হয়ে যাবে। আপনি আপনার হাতে যদি এরকম একটু চাপ দেন তাহলে কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে, আর কোনো বেলার ঝামেলাই লাগে না। এতে আলুও দেওয়া রইল, পুরো ভরতে হলো না। কত সুন্দর বলুন তো রেসিপিটা। এইভাবে আমি দেখুন বেলাটা যতটা পাতলা না হয় তার থেকে আরও বেশি সুন্দর পাতলা হয়েছে। বন্ধুরা, আমি এখানে কতগুলো তৈরি করে রেখেছি। আর এখানে আমি তেলটাও গরম বসিয়ে দিয়েছিলাম। আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো, ছেড়ে এরকমভাবে ভেজে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। এর মধ্যে কিন্তু মৌরিও দেওয়া আছে, তারপরেও কিন্তু এরকম সুন্দর ফুলবে। আর লাল হয়ে লাল করে ভাজা করলে কিন্তু দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ভেতরে যে পুর ভরা নেই, আপনি আলুটা দিয়ে এইভাবে তৈরি করেছেন না, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আমি এইখানে এটা তেলটা ঝরাতে দিলাম, আমি আরেকটাও দিয়ে দেখাচ্ছি আপনাদের।
বন্ধুরা, আমি কিন্তু এইভাবে সব পুরিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি করেছি, একদম নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটাও দেখুন কত সুন্দর একদম ফুলেছে, কিন্তু আলু দেওয়া রয়েছে বলে সের জন্য ফোলেনি, তা না পুরোই ফুলেছে। এরকম সব লুচিগুলোই ফুলেছে দেখুন, পুরিগুলো কিন্তু একটু আলাদা হয়নি, সবকটাই ফুলেছে। এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আবার একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।